আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মার্কেট তো ঈদের ছুটিতে এখনও বন্ধ আছে, আগামী রবিবার থেকে মার্কেট ওপেন হবে। তো একটা বিষয়, আজকে সারাদিনেই পুঁজিবাজারের সাথে যারা সংযুক্ত তারা textile খাত নিয়ে অনেক বেশি আতঙ্কিত হয়ে গেছেন। প্রায় প্রতিটা গ্রুপেই দেখতেছি যে এই খাতটা নিয়ে খুব ব্যস্ত। কেন ব্যস্ত? সেটা হচ্ছে আমেরিকা বাংলাদেশে যে গার্মেন্টস সেক্টর আছে তার উপরে সাতত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করছে। আগে পনেরো পার্সেন্ট ছিল, সেটাকে বাড়ায় সাতত্রিশ পার্সেন্ট করছে। আচ্ছা, এখন এটাতে আতঙ্কিত হওয়ার মতো কিছু আছে কিনা সেটা দেখার বিষয়। মানে আতঙ্কিত হবেন কিনা, মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ আপনি আতঙ্কিত হবেন কিনা। আমাদের textile খাতে এখানে প্রায় ষাটটার মতো স্টক আছে পুঁজিবাজারে তালিকাভুক্তের বাহিরে আরও অনেক বড় বড় কোম্পানি আছে, অনেক বিশাল বিশাল কোম্পানি যারা পুঁজিবাজারে তালিকাভুক্ত না, বাংলাদেশের শেয়ার বাজারে তালিকাভুক্ত না। তো মোট তালিকাভুক্ত কোম্পানি হচ্ছে উনষাটটা, বেশি হতে পারে দু একটা, আমার দেখা আমি যত চার্টে যা দেখছি উনষাটটা। বর্তমানে টেক্সটাইলের ফি হচ্ছে আঠাশ দশমিক তেষট্টি। আশা করি পুরো ভিডিওটা শুনবেন যারা textile খাতে আছেন, কারণ আপনাদেরই কাজে লাগবে, কারণ এখানে অনেকগুলো তথ্য দেওয়া থাকবে, এই তথ্যগুলো আপনারা চিন্তা ভাবনা করবেন। এই মুহূর্তে textile খাতের ফি হচ্ছে আঠাশ দশমিক তেষট্টি। বাহান্ন উইকের মধ্যে শেয়ারের প্রাইস বাইশ টাকা থেকে চৌত্রিশ টাকা, আর এই মুহূর্তে শেয়ারের প্রাইস হচ্ছে সাতাশ টাকা। হুম শেয়ারের প্রাইস হচ্ছে সাতাশ টাকা। আমি প্রথমে একটা প্রশ্ন আপনাদেরকে রাখতে চাই, আমেরিকা শুল্ক আরোপ করলো, এই কারণে শেয়ারের প্রাইস কমবে, ধরে নিলাম textile খাত খারাপ করবে। তো যখন আমেরিকা পনেরো পার্সেন্ট ছিল শুল্ক, তখন textile খাতে শেয়ারের প্রাইস গড় প্রাইস বাইশ টাকা চলে আসছে কেন? এখন তো সাতাশ টাকা। সর্বশেষ যেদিন ক্লোজিং, এখানে যে চার্টটা দেখতেছেন এটা হচ্ছে টোটাল textile খাতের চার্ট। তো বাইশ টাকা চলে আসছে কেন তখন? তখন তো আমেরিকা শুল্কর কোনো প্রবলেম ছিল না, তখন বাইশ টাকা কেন আসছে? তার মানে এগুলো কোনো বিষয় নয়, এখানে আসলে মার্কেট মেকাররা কি সেটা ইম্পর্টেন্ট বিষয়। এটা হচ্ছে এক একটা উসিলা খুঁজে তারা কিভাবে ডাউন করে দেবে। আপনারা আতঙ্কিত হওয়ার কিছু নাই এই textile খাত নিয়ে। কেন আতঙ্কিত হওয়ার কিছু নাই, আমি একটু ব্যাখ্যা দিলে আপনারা বুঝতে পারবেন। আমাদের পুঁজিবাজার তালিকাভুক্ত textile খাতের মধ্যে স্কয়ার টেক্সটাইল চব্বিশ সালে বত্রিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, মতিন পঞ্চাশ পার্সেন্ট দিছে, ফ্যাকডিল চোদ্দো পার্সেন্ট দিছে, এনভয় টেক্সটাইল দিছে বিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড।
এই আমি যে ষাটটা কোম্পানির কথা বলছি, এর বাইরে হয়তো আরও দু একটা কোম্পানি থাকতে পারে, আমি হয়তো মিস করে যেতে পারি। আর এই ষাটটা কোম্পানির মধ্যে আর কোনো কোম্পানি কিন্তু ডিভিডেন্ড কোনোটা এক পার্সেন্ট, কোনোটা দুই পার্সেন্ট, কোনোটা পাঁচ পার্সেন্ট এভাবে ডিভিডেন্ড দিচ্ছে। আমাদের টেক্সটাইল খাত কিন্তু খুব সব খুব কম ডিভিডেন্ড দেয় ধারাবাহিকভাবে। এবং এখানকার যে কোম্পানিগুলো লিস্টেড আছে, শিবলি কমিশন যত শিবলি কমিশনের আমলে সবচেয়ে বেশি ইঞ্জিনিয়ারিং সেক্টর এবং টেক্সটাইল খাতের শেয়ারগুলোকে লিস্টেড করা হয়েছে এবং সবচেয়ে বেশি দুর্বল শেয়ারগুলোকে লিস্টেড করা হয়েছে। তো আপনি যখন শেয়ারটা কিনেছেন, আপনাকে আমি প্রশ্ন করি আপনাদেরকে, আপনি যখন টেক্সটাইল খাতের শেয়ার কিনছেন, আপনি কিন্তু ডিভিডেন্ডের জন্য শেয়ার কিনেন না, আপনি ক্যাপিটাল গেনের জন্য শেয়ার কিনছেন। এখন আমেরিকা শুল্ক আরোপ করছে, শুল্ক আরোপ করলে কী হবে, পনেরো পার্সেন্ট থেকে সাতত্রিশ পার্সেন্ট করছে। শুল্ক আরোপ করলে যে জামাটা কম রেটে আমেরিকাতে যাইতো সেটা হয়তো রেট আরও বাড়বে, তার কস্টিং খরচ বাড়বে, ওই গার্মেন্টসের কস্টিং খরচ বাড়বে, সে গার্মেন্টসের মালিক প্রফিট কম করবে, ওয়ার্কারদের বেতন কম দিবে, তখন তার ইনকামটা একটু কম হবে, তার খরচটা বেশি হবে। দেখা গেছে ইনকাম আগে যে যা হইতো তার থেকে এখন ইনকাম আর একটু কম হবে, কারণ তার খরচ বাড়বে, যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র কর আরোপ করছে এই জন্য। তো খরচ বাড়লে তার ইপিএস কমবে, তার কাছে নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা কম থাকবে, ইপিএসটা কম হবে, তাহলে সে কী করবে, আপনাকে ডিভিডেন্ড কম দিতে পারবে। আপনি যখন এন্ট্রি নিয়েছেন এই শেয়ার মার্কেটে, আপনি যখন কোনো শেয়ার কিনছেন, আপনি তো ডিভিডেন্ডের জন্য শেয়ার কিনেন নাই, তাহলে আপনি ডিভিডেন্ডের চিন্তা করতেছেন কেন? আমেরিকা শুল্ক আরোপ করছে বাংলাদেশের টেক্সটাইল খাতে, গার্মেন্টসের খাতে, এটা শুধু আমেরিকা শুধু বাংলাদেশের খাতে না, সব বিশ্বের দুশো টাকা। সে ব্যাপারে আমি আসতেছি, সেটা অন্য ব্যাখ্যা, সেটা আমি সেটাও আমি আসতেছি। আমি শুধু যারা এখানে তাহলে কী বলে সে শেয়ারে এন্ট্রি নিয়েছেন টেক্সটাইল খাতে, তাদেরকে আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, ভালোভাবে আপনারা বিষয়টা বুঝবেন। আপনি যখন এখানে একটা জিনিস দেখলে এটার পিছনে দৌড়লে তো কাজ হবে না। বড় বড় স্টুপিডগুলো তো বসে আছে মার্কেটকে কীভাবে ফালাবে, এই কারণে তো বলতে বারবার যে বলি যে ডিভিডেন্ড বেস শেয়ারে এন্ট্রি নেন, এখান থেকে শিক্ষা নেন। ডিভিডেন্ড বেস শেয়ারে যে এন্ট্রি নেওয়া উচিত, এখান থেকে টেক্সটাইল খাত থেকে শিক্ষা নেন। এখন আপনার টেক্সটাইল খাতে আমেরিকা কর বসাইছে, আপনার তার ইপিএস আসবে না, তার ইনকাম কম হবে, সে ডিভিডেন্ড কম দিতে পারবে, <clears throat> হিসাব এখানে ক্লোজ। তা আপনি ভয় পাচ্ছেন কেন? আপনি যখন যে টেক্সটাইলের যে দুর্বল শেয়ারগুলো কিনছেন, যারা ডিভিডেন্ড দেয় না, প্রায় পাঁচ ছটা কোম্পানি ছাড়া বাকি সবগুলোই এটাকে কী বলে ডিভিডেন্ড এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট করে বি ক্যাটাগরিতে শেয়ারগুলো বসে আছে। আপনি তো কিনছেন ক্যাপিটাল গেনের আশায়। এখন আমেরিকার ট্যাক্স বসে, আপনার এত মাথা ব্যথা আরম্ভ হয়েছে কেন? আমার এই প্রশ্নের জবাব আপনারা দেবেন একটু। আপনাদের এত মাথা ব্যথা আরম্ভ হয়েছে কেন? আপনি তো জেনে বুঝেই টেক্সটাইল খাতে শেয়ার কিনছেন, ক্যাপিটাল গেন করবেন। আপনি ডিভিডেন্ডের জন্য তো শেয়ার কিনলে আপনি এখানে দুই তিনটা শেয়ার কিনতে পারেন, একটা হচ্ছে স্কয়ার, মতিন, ফ্যাকডিল আর হচ্ছে আপনার এনভয় টেক্সটাইল। এর বাইরে বাকি টেক্সটাইলে তো আপনার আসে, টেক্সটাইলের বেশিরভাগ স্টকে বি ক্যাটাগরি আর না হয় জেড ক্যাটাগরিতে পড়ে আছে। তো তাহলে আপনি এত আপনারা এত ব্যস্ত হচ্ছেন কেন?
অযথা মানে প্যানিকড হবেন না, এখানে প্যানিকড হওয়ার কিছু নাই। আর আমেরিকা যুক্তরাষ্ট্র যে ইয়ে করছে, কি বলে, তারা যে শুল্ক আরোপ করছে, বাংলাদেশে এমন কিছু কিছু গার্মেন্টস আছে, যারা গার্মেন্টস সেক্টরে চাকরি করেন তারা জানেন, বিশাল বিশাল যে গার্মেন্টসগুলো তারা কিন্তু মার্কেটে লিস্টেড না। মার্কেটে যে লিস্টেড একটা আছে new line clothing, new line clothing একটা আছে কোম্পানি, তার কোম্পানি নেই কিন্তু মার্কেটে লিস্টেড। এরকম জেড ক্যাটাগরির আরও আছে অনেকগুলা, যারা কোম্পানি নেই, কোম্পানি চলে না কিন্তু মার্কেটে লিস্টেড আছে। তো এটা নিয়ে তো হয়রানি হওয়ার, অস্থির হওয়ার বা এক্সাইটেড হওয়ার মতো কিছু হয় নাই। এখন মার্কিন যুক্তরাষ্ট্র আর কী কী করছে সেটা, এটা কতটুকু কার্যকর হবে সেটা আমি বলতেছি। আর সব দেশে, বিশ্বের প্রায় সব দেশে তারা বিশ পার্সেন্ট করে শুল্ক বাড়াইছে অন অ্যান অ্যাভারেজ আমেরিকা। দুই এপ্রিলকে এ ফাগলা কি বলে এর নাম কি, ডোনাল্ড ট্রাম্প, সে দুই এপ্রিলকে অর্থনৈতিক স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করছে। হ্যাঁ, বুধবার থেকে সে বুধবার রাত একটা থেকে এটা কার্যকর হবে। আজকে কি বার? আজকে কি মঙ্গলবার না বুধবার? আমার তো মনে নাই। যাই হোক, তো বুধবার রাত একটা থেকে এটা কার্যকর হবে। তাহলে এই প্রায় দুশোটা দেশের উপরে অন অ্যান অ্যাভারেজ বিশ পার্সেন্ট করে শুল্ক বাড়াইছে। আপনারা শুধু গার্মেন্টস নিয়ে চিন্তিত, এর বাইরে গত কিছুদিন আগে সে অটোমোবাইলস এবং ইস্পাত আর ইয়ের উপরও তারা মানে ইঞ্জিনিয়ারিং সেক্টরের উপরও কী বলে ট্রাম্প প্রশাসন শুল্ক আরোপ করছে, ইস্পাত এবং অটোমোবাইল, মানে এগুলো ইঞ্জিনিয়ারিং সেক্টরের ব্যাপার। আমাদের এখানে যে লিস্টেড আছে ইঞ্জিনিয়ারিং, সে ব্যাপারে তো খুব বেশি মাথা ঘামানো হয় নাই, এটা কিন্তু অলরেডি বাড়াই ফেলছে ফেলাইছে তারা। কিন্তু ইঞ্জিনিয়ারিং সেক্টর নিয়ে কি কেউ কোনো কথা বলছে? তো টেক্সটাইল নিয়ে তো মাথা ব্যথা কেন? কারণ টেক্সটাইলে মামারা আছে, খালুরা আছে, এই জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক ট্রাম্প প্রশাসন এর বাইরেও আরও অনেক কিছু করছে এই পর্যন্ত, কিন্তু ওগুলো থেকে আবার পিছনে চলে আসছে সে, সেখান তো খুব বেশি কিন্তু সামনে আগাইতে পারে নাই। আর কানাডা অলরেডি কানাডা অলরেডি বিক্ষোভ আরম্ভ হয়েছে মার্কিন পণ্য বর্জনের, তারা ডাক দিয়েছে। আমরা আমাদের দেশ থেকে সাধারণত মার্কিন যুক্তরাষ্ট্রে আট বিলিয়ন ডলারের মতো আমরা পণ্য পাঠাই তাদেরকে। তো এখানে যে লিস্টেড কোম্পানি আছে তার আমি মনে করি এই ফাইভ পার্সেন্টও লিস্টেড কোম্পানি থেকে যায় না, পাঁচ দশ পার্সেন্টও পুঁজিবাজারে লিস্টেড কোম্পানি যে টেক্সটাইল খাত আছে এখান থেকে দেশের বাইরে আমেরিকাতে যায় না, বাকিগুলো অন্যান্য তারা লিস্টেড না, তারা তা ওখান থেকে যায়। আপনার এই ব্যাপারে কনফার্ম থাকেন। আমাদের পুঁজিবাজার তালিকাভুক্ত যে কোম্পানিগুলো, এগুলোর ফেড আপ দেখেন, ছোটো ছোটো ফেড আপ সবগুলো বেশিরভাগই জেড ক্যাটাগরি এবং বি ক্যাটাগরিতে, শুধু চার পাঁচটা কোম্পানি ছাড়া। সুতরাং আপনারা এত অস্থির হওয়ার কিছু নাই। এখানে হচ্ছে টেক্সটাইল যদি ইনকাম করতে না পারে সে আপনাকে ডিভিডেন্ড কম দেবে, তার যদি কি বলে আমেরিকার শুল্ক আরোপ করছে, সে তার খরচ, উৎপাদন খরচ বেশি পড়বে, তার ইনকাম কম হবে, সে আপনাকে ডিভিডেন্ড দিতে পারবে না। ব্যাপারটা তো এখানে শেষ। তাহলে আপনি যখন শেয়ার কিনছেন, আপনি তো জেনে বুঝে কিনছেন এই এই কোম্পানি ডিভিডেন্ড দিতে পারবে না, আমি ক্যাপিটাল গেইন করব। তো আপনি এখন অস্থির হচ্ছেন কেন? এই কারণে আপনাদেরকে বলি, ভালো শেয়ারের মধ্যে থাকেন, ভালো স্টকের মধ্যে থাকেন, ডিভিডেন্ড বেজ স্টকের মধ্যে থাকেন। এগুলো বললে তো আপনারা বলেন যে ভাই এগুলো তো বাড়ে না দাম, ভাই না বাড়লে তাহলে থাকেন নাই মার্কেটে, অন্যদিকে চলে যান। এখন এই যে textile খাতে যেসব বিনিয়োগকারীরা ভিউজ পরিমাণ বলি আমি এন্ট্রি নিয়ে রাখছে, ব্যক্তি শ্রেণীর বিনিয়োগকারী, সাধারণ বিনিয়োগকারীরা, তারা কিন্তু এই ঈদের এই সময়টাতে তারা এখন আর ঘুমাইতে পারবে না। মার্কিন যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তে তারা এখন আর ঘুমাতে পারবে না। তারা এখন আগামী রবিবার আতঙ্কিত থাকবে যে কি হয় জানি মার্কেটে, কি হয় জানি মার্কেটে। তো আমি আপনাদেরকে মানে আতঙ্কিত হওয়ার জন্য বলবো না, কারণ হচ্ছে এখানে অনেক দেশের উপরে শুল্ক আরোপ করা হয়েছে। এখানে যদি আমি বলি চায়নার উপরে তারা করছে ছয়ত্রিশ পার্সেন্ট, ইউরোপীয় ইউনিয়নের মধ্যে করছে বিশ পার্সেন্ট, ভিয়েতনামে আছে তাদের ছিচল্লিশ পার্সেন্ট, তাইওয়ানে আছে তাদের বত্রিশ পার্সেন্ট, জাপানে আছে চব্বিশ, ইন্ডিয়া, সাউথ কোরিয়া, থাইল্যান্ড ছত্রিশ পার্সেন্ট, সুইজারল্যান্ডে একত্রিশ পার্সেন্ট, ইন্দোনেশিয়া বত্রিশ পার্সেন্ট, বাংলাদেশ কই? বাংলাদেশে আছে সাতত্রিশ পার্সেন্ট। হ্যাঁ, বাংলাদেশে সব মিলে আছে সাতত্রিশ পার্সেন্ট, শ্রীলঙ্কাতে আছে ছেচল্লিশ পার্সেন্ট, আমাদের পাশের দেশ শ্রীলঙ্কা, সেখানে ছেচল্লিশ পার্সেন্ট আছে। ভিয়েতনামও কিন্তু অনেক বড় একটা আমাদের এর সাথে জড়িত গার্মেন্টস সেক্টর, ভিয়েতনামেও আমাদের তারা আমাদের সাথে কম্পিটিশন করে, তাদেরকে ছেচল্লিশ পার্সেন্ট। সেদিক থেকে তুলনায় তো আমাদের এখানে তারা খুব কম রেটেই তারা এন্ট্রি নিয়েছে, সাতত্রিশ পার্সেন্ট তারা বাড়াইছে। তো আমি মনে করি আপনারা খুব বেশি অস্থির হওয়া বা মার্কেটের এখন যে পজিশন আছে textile খাতের উপর মার্কেট চলে না। বাংলাদেশের পুঁজিবাজার চলে দুইটা সেক্টরের উপর, একটা হচ্ছে মিউচুয়াল ফান্ড আর একটা হচ্ছে ব্যাংক। textile কিন্তু খুব বড় সেক্টর না, কিন্তু অনেক কোম্পানি লিস্টেড আছে ঠিকই, কিন্তু ছোটো ছোটো কোম্পানি। এখানে সবচেয়ে বেশি রোল প্লে করে পুঁজি বাংলাদেশের পুঁজিবাজারে bank sector, insurance, mutual fund, কারণ এখানে হিউজ পরিমাণ তারা তাদেরই অংশগ্রহণ। আর ইঞ্জিনিয়ারিং মাঝে মাঝে আছে, textile আছে আছে না আমি সেটা বলবো না, কিন্তু এখানে যে কোম্পানিগুলো আছে ওইগুলো খুব বেশি না, মাত্র আট দশটা কোম্পানি। এই ষাটটা কোম্পানির মধ্যে আট দশটা কোম্পানি তাদের ফেড আপটা অনেক বড়, বাকিগুলো ছোটো ছোটো কোম্পানি। তো আপনারা এত আতঙ্কিত হওয়ার মতো, এত অস্থির হওয়ার মতো কিছু হয় না। শুধু ফেজগুলোতে দেখতেছি এগুলো কিন্তু ইয়েরা করে, এই গেমলার স্টুপিডগুলো আছে না, ওরা এই কাজগুলো করে, মানে সবগুলা ফেডে তারা এইভাবে বলে যে তোমরা নিউজ করতে থাকো, রবিবার মার্কেট শেষ, textile খাত মরে যাবে, ধ্বংস হয়ে যাবে, শেয়ার হাতে নেওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি করবে তারা, হাতে নিবেও। আপনাদের মতো যারা একটু আছেন অস্থির প্রকৃতির, তারা শেয়ারগুলো সেল দিয়ে বসে থাকবেন।
আমার কথা একটাই, আমি একটা কথাই বলি, এই কারণে বলি ডিভিডেন্ড বেস শেয়ারে এন্ট্রি নেন। আর আমার কথা আর একটা, আমি যেটা সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে, যখন পনেরো পার্সেন্ট আমেরিকা শুল্ক আরোপ করছে তখন কেন textile খাতের শেয়ার, আপনারা যে গ্রাফটা দেখতেছেন এটা টোটাল textile খাতের গ্রাফ, তখন কেন প্রাইস বাইশ টাকাতে বিশ টাকাতে চলে আসছিল, তখন বাড়ে না কেন? তখন তো বাড়া উচিত ছিল। এখন তো সাতাশ টাকা, এখন তো বাড়ছে কিছুটা। তাহলে এই সময়টা যে এত নিচে নামলো, এটা কেন নামছে? তখন তো মার্কিন যুক্তরাষ্ট্রের ট্যাক্সের কোনো বিষয় ছিল না, তখন মার্কেট পড়ছে, টেক্সটাইলে পড়ছে। এখন মার্কিন যুক্তরাষ্ট্র কী করছে তার জন্য এখানে এটার প্রভাব পড়ার তো কিছু নাই, কারণ এখানে যে কোম্পানিগুলো লিস্টেড, এখান থেকে কয়টা পণ্য, এই কোম্পানিগুলো থেকে কয়টা পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রে যায়? আমাদের দেশীয় চাহিদাও তো আছে, আমাদের দেশে তো আমাদের পণ্য তো আমাদের দেশেও অনেক ব্যবহৃত হয়। তো আপনারা এত অস্থির হওয়ার কিছু নাই, এত আতঙ্কিত হওয়ার কিছু নাই, কারণ মূল কথা, সব কথা শেষ কথা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র শুল্ক আরোপ করছে, কোম্পানির উৎপাদন খরচ বাড়বে, কোম্পানির ইনকাম কম হবে, তার ইপিএসটা কম আসবে, ইনকাম কম আসবে, সে আপনাকে ডিভিডেন্ড দিতে পারবে না, বা দিলেও কম দিবে আগামী দিনে, যদি তার খরচ বেশি হয় সে ডিভিডেন্ড দিতে পারবে না। যেখানে সে বিশ পার্সেন্ট দিত এখানে সে দশ পার্সেন্ট দিত, যেখানে সে পাঁচ পার্সেন্ট দিত সেখানে সে এক পার্সেন্ট দিবে, আবার যেখানে এক পার্সেন্ট দিত সেখানে হয়তো সে ক্যাটাগরির জন্য এক পার্সেন্টে ধরে রাখবে, মানে তার ইনকাম কমছে, সে ডিভিডেন্ড কম দিবে। তো আপনারা যারা টেক্সটাইলে এন্ট্রি নিয়েছেন, আমি জানি বেশিরভাগ বিনিয়োগকারী, নব্বই পার্সেন্ট বিনিয়োগকারী ডিভিডেন্ডের জন্য textile খাতে এন্ট্রি নেন না, ক্যাপিটাল গেনের জন্য এন্ট্রি নিয়েছেন। তাহলে আমেরিকার নিষেধাজ্ঞার সাথে ডিভিডেন্ডের সম্পর্ক, আমেরিকার যে নিষেধাজ্ঞা বা নিষেধাজ্ঞা বলতে সরি শুল্ক যে আরোপ করছে বাড়াইছে, এটার সাথে আপনার আপনার শেয়ারের ডিভিডেন্ডের সম্পর্ক, এটার সাথে ক্যাপিটাল গেনের কোনো সম্পর্ক নাই। আশা করি কথাটা বুঝতে পারছেন। ভালো থাকবেন। কোনো যদি প্রশ্ন থাকে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।